আমাদের একটা বাংলাদেশে একটা কথা বলে না অনেকে, একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, ঘটিয়ে ফেলানোর পর বলে ওর করছি তো করছি, খুব চাপে বললে পরে আচ্ছা যা মাপ চাইছি, যা মাপ চাইছি মাপ করে দে, আর করছি করছি যা জিনিসটা আড়ালে এসে আবার বলে ওই বেটা করছি করছি। সারজিস আলম যে যে কসাই হওয়া টাইপের একটা বক্তৃতা দিলেন না, যে ওই বিদ্যুতের লোকজন কেন তার বক্তৃতার সময় বেছে বেছে তার বক্তৃতার সময় নাকি বিদ্যুৎ নিয়ে যায়, তিনটা ঘটনা উনি ধরেছে। সেই ঘটনায় আমরা এর আগের আলোচনা আপনাদেরকে জানিয়েছি, সব জায়গায় কথাটা এবং সারা দেশে ব্যাপক সমালোচিত হয়েছে সারজিসের এই কথা। এখন তিনি বলছে যে আমি ইমোশনাল হয়ে এই উপমাটা বইলা ফেলছি, এটা ঠিক হয়নি। হ্যাঁ, কিন্তু এরপরে কিছু কথা বলছে, এরপরে কিছু কথা বলছে। আচ্ছা, আমরা শুরুতে ওই কথায় যাবো, আচ্ছা যাবো একটুখানি, আর একটু সময় নিয়ে আপনাদের। সারজিস ছেলেটা কিন্তু দেখলে একদম অমায়িক চেহারা, নিটুল গালগুল, একদম মানে এর চেয়ে সফেদ কালার, মানে আপনি যে কোনো সময় যে কোনো সমাজে ভদ্র ভদ্র সমাজে যায়। কিন্তু এই ছেলেটা ছাত্রলীগের সময় হেলমেট বাহিনীতে ছিল, ছাত্রলীগের ক্যাডার বাহিনীতে ছিল, কখনো কখনো হলের হল রুম গুলো দখল করতো, গেস্ট রুম কালচারের সঙ্গে জড়িত ছিল, কখনো কখনো এই ছেলে আপনার ধরেন নীলক্ষেত থেকে কিছু চাঁদা ফাও খাওয়া, মানে ছাত্রলীগের সঙ্গে ক্যারেক্টার, এগুলো ছাত্রলীগ ছাত্রদল এদের যখন এই পর্যায়ে রাজনীতি তখন এইখানেই চলে যায়। এটা না আমার কাছে কেমন যেন মনে হয়, চেহারাটা দেখলে কিন্তু যেন একটা সুন্দর সুন্দর শিশু শিশুতোষ একটা চেহারা। এখন এই ছেলেটা এই যখন কসাই হতে চায় তখন আরো বেশি খটকা লাগে। এবং এই যে বললাম দিনের সারাদিনই তো আপনারা আলোচনা সমালোচনা শুনেছেন, এবার তিনি একটু জবাব যা দিয়েছেন তার ভেতরে একটা জায়গা আছে। একটা ধরেন প্রথম আলো পত্রিকার এই হেডলাইনটা হলো যে ক্ষোভ ঝাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটা করা উচিত হয়নি। এটা ফেসবুক পোস্টে সার্জিসে, মানে ঘরে বসে এখন আর পাবলিকলি তো যা বলার বলে ফেলছে, ঘরে বসে উনি ফেসবুকে মনের মাধুরী মিশায় তিনি লিখছে। এরপরে তিনি গল্পে গেছে, আমি তিন জায়গায় গেছিলি বক্তৃতা দিতে, যাওয়ার আগেও বিদ্যুৎরে জানানো হয় যে আমরা অনুষ্ঠান করব। এটা হলো আপনার Northern Electricity Supply Company NESCO, ওই এলাকার যারা বিদ্যুৎ কন্ট্রোল করে সরকারি সংস্থা। আর এদেরকে জানায় যায়, জানায় গেলে পরেও সারজিস নিজেই বলছে তার ফেসবুক পোস্টে, সে বক্তৃতা দেওয়ার নাকি মানে দুই মিনিট পরেই হঠাৎ বিদ্যুৎ চলে যায়, অথবা বক্তৃতা শুরু করার আগে বিদ্যুৎ চলে যায়। এটা গতকালকেও হয়েছে, এই তার মেজাজ গেছে তিরিক্কি। এইবার সে বলতেছে কাজটা আমি ঠিক করি নাই, হ্যাঁ কাজটা ঠিক হয়নি, কিন্তু পরে দেখেন যে আমি যে বললাম করছি তো করছি, এরকম একটা আলাপ। বিদ্যুৎ চলে যাওয়ায় নেসকোর কর্মকর্তাদের হুমকি দিয়ে বক্তব্য দেওয়ার বিষয়ে এনসিপির এই নেতা বলেন, প্রত্যেকবারই প্রোগ্রামের আগে তাদেরকে প্রোগ্রাম সম্পর্কে বলে রাখা হয়, প্রোগ্রামের পরও ভদ্র ভাষায় বলা হয়েছে, কিন্তু তারপরে যখন এই চিত্র দেখা যায় তখন তাদের সঙ্গে সুশীলতা প্রদর্শন করার প্রয়োজন মনে করি না। মানে সারজিস তো এমন শব্দ ব্যবহার করছে, সে যে শব্দ মুখে উচ্চারণ করা যায় না। তারপরে সে কইছে যে কলিজা সিরা ফিল্ম, কসাই টাইপ কাজ।
কিন্তু ওইটা বইলা এখন দেখলেন শুরুতে বলছে যে আমার ওই উপমা ব্যবহার করা ঠিক হয় নাই, কিন্তু আবার ফিরিস্তি যা দিতেছে তা ওই শব্দ ব্যবহারের পক্ষে। কিন্তু তারপরে যখন এই চিত্র দেখা যায় তখন তাদের সঙ্গে সুশীলতা প্রদর্শন করা প্রয়োজন মনে করি না, তবে ক্ষোভ ঝাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটা উচিত হয়নি বলে মনে করি, উচিত হয়নি বলে মনে করে। তারপরে কি বলছে ওই তার পোস্টের মধ্যে, চাঁদাবাজি, দখলদার দখলদারত্ব, সিন্ডিকেট, দুর্নীতি ও মাদক ব্যবসার বিরুদ্ধে এনসিপির পক্ষ থেকে এই লং মার্চ করা হয়েছে। এবং এই লং মার্চে তার আরো যে বক্তব্য সেটা হলো যে আপনার মানে অনেকটা যে তারা যে এটা সহ্য করবেন না এরকম ইঙ্গিত আর কি। জেলা পর্যায়ের কিছু সেক্টরের কিছু কর্মকর্তা এ ধরনের ছোট লোকই কিংবা অন্য দলের দালালিমূলক আচরণ করে থাকে, একজনকে ডিস্টার্ব করতে পারলে তাদের রাজনৈতিক সফলতা মনে করে। হুম বিদ্যুৎ চলে যাওয়া নেসকোর কর্মকর্তাদের হুমকি দিয়ে বক্তব্য দেওয়ার বিষয়ে এনসিপি নেতা বলেন, প্রত্যেকবারই প্রোগ্রামের আগে তাদের প্রোগ্রাম সম্পর্কে বলে রাখা হয়, প্রোগ্রামের পরও ভদ্র ভাষায় বলা হয়েছে, কিন্তু তারপরও যখন একই চিত্র দেখা যায় তখন তাদের সঙ্গে সুশীলতা প্রদর্শন করা প্রয়োজন মনে করি না। মানে ওই যে বললাম, তাদের এই অহমিকা, হুমকি ধমকি আমি গত চার পাঁচ দিন ধরে টানা বলছি, আজ সকালেও বলছিলাম, যেটা যেন কোথায় আস্তে আস্তে মাত্রা পার হয়ে যাচ্ছে। যেটা হয় যে একটা সময় যখন অথই পানিতে হাতড়ে বেড়ায় রাজনীতিবিদরা, তখন দিক বিদিক শূন্য চিন্তা হয়, এরকম একটা সিচুয়েশন ওদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।